ভাস্কর্য ভেঙেছে, যথেষ্ট ভালো করেছে। সেনাবাহিনী ভেঙেছে, আমরা দেখেছি, সেনাবাহিনীকে স্যালুট জানাই। সেনাবাহিনীর উপর অনেক রাগ ক্ষোভ ছিল, এটা দেখার পরে আমাদের সব রাগ ক্ষোভ পানিতে মিশে গেছে। বাংলাদেশে কোনো ব্যক্তিকে এভাবে আর পূজা করা না হোক। এখন থেকে BNP রাজনীতি করবে, জামাত শিবির রাজনীতি করবে, যদি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তারা যদি রাজনৈতিক দল করতে চায় তারাও করবে। আমি আমি এমন একটা বাংলাদেশ চাই যে বাংলাদেশে আমি এখন ডক্টর ইউনূসেরও সমালোচনা করতে চাই। আমি চাই আমি চাই এইরকম একটা বাংলাদেশই তৈরি হোক। সমালোচনা না করলে মানুষ আস্তে আস্তে দৈত্যে রূপান্তরিত হয়। প্রত্যেকটা মানুষ ভালো, কিন্তু সুযোগ পেলে প্রত্যেকটা মানুষ জায়গায় খারাপ হয়ে যায়। আসুক আসুক, সজীব ওয়াজেদ তুমি আসো আসো, তোমার মারে নিয়ে আসো, আমরা ফুল দিয়ে বরণ করব। আমরা জবা ফুল, শিউলি ফুল, চামেলি ফুল, বাংলাদেশে যত রকমের ফুল আছে তোমার আশেপাশে ফুল দিয়ে ভরাই দেবো। ফুল দিয়ে চাপা দিয়ে তোমাদেরকে ওইখানে কবর রচনা করবো আমরা। স্বাধীন বাংলাদেশ জাস্ট দুই হাজার চব্বিশ সালে ধরেন এখন স্বাধীন হলাম, এই যে স্বাধীন হইলাম, ডক্টর ইউনূস দুই দিন পরে যদি জাতির সাথে বেইমানি করে তাহলে আমরা কষ্ট পাবো না? হ্যাঁ পাইবো না? ঠিক একইভাবে shaikh mujibur rahaman কে বিশ্বাস করে দেশে এনে মানুষ রাষ্ট্রপতি বানিয়েছে, আর তিন বছর চার বছরের মাথায় সেই গণতন্ত্রের জন্য লড়াই করেছিল দেশের মানুষ, সেটা বাতিল করে বাকশাল কায়েম করলো। আমি মনে করি দেশের এর চেয়ে বড় ক্ষতি বাংলাদেশের ইতিপূর্বে কেউ করেনি, এর পরেও কেউ করেনি। কেন বলছি? একাত্তরের পরে দুর্ভিক্ষ হলে কোন সালে হবে? বাহাত্তর সালে হবে। পাকিস্তান লুটপাট করেছে, ভারত লুটপাট করেছে, তাই না? বাহাত্তর সালে হবে। তাহলে বাহাত্তর সালে দুর্ভিক্ষ হলো না কেন? বাহাত্তর না হয়ে তিয়াত্তর চুয়াত্তরে গিয়ে কেন দুর্ভিক্ষ হলো? তার মানে শেখ মুজিব এমন এক শাসন চালাইছে যার ফলে দেশে দুর্ভিক্ষ আসছে। এটা কিন্তু আপনাদেরকে বুঝতে হবে। প্রিয় ভাইয়েরা, আমি কাদের সিদ্দিকী, বঙ্গবীর কাদের সিদ্দিকী, তার উদ্দেশ্যে বলতে চাই, এই ব্যক্তিটা মুক্তিযোদ্ধা, সাহসী, দেশের উপকার করেছে, কিন্তু তার এলাকায় সে অসংখ্য নিরীহ মানুষের জমি জমা দখল করেছে। বিশ্বাস হয় না? আপনি যান কালিহাতিতে, দেখবেন একটা জমি সাধারণ মানুষের নাই, সবকিছু তার। সে কি এমন ব্যবসা করছে সব জমি তার হয়ে গেল? বলেন বলেন। শুধু তাই না, আরেকটা আছে ওইদিকে, ওই যে ফজলে চৌধুরী, ফজলে করিম চৌধুরী, কার পিতা যেন ভাইরাল ব্যক্তি, ফারাজ করিমের বাবা। ফারাজ করিমের বাপ পা থেকে মাথা পর্যন্ত একজন যুদ্ধাপরাধী এবং রাজাকার ছিল। সেই ব্যক্তিকে shaikh hasina আপনার হলো মুক্তিযোদ্ধার কার্ড দিয়া নির্বাচন করাইছে এবং ওইখানের মুক্তিযোদ্ধারা তার বিরুদ্ধে ইয়ে করেছে। shaikh hasina রাজাকার খোঁজে নাগরিকদের মধ্যে, কিন্তু নিজে নিজের ঘরে রাজাকার ঢুকিয়েছে, নিজের মেয়েকে রাজাকারের নাতির সঙ্গে বিয়ে দিয়েছে। এসব কথা বলতে গেলে এসব কথা বলতে গেলে মানে তুমি করলে কুরু কুরু আর আমরা করলে মাকরু, তাই না? আমরা মাকরু করছি যে আমরা খারাপ কাজ করছি, তাই না? বাংলাদেশের নাগরিকরা এই রাজাকার জুজু থেকে বের হয়ে গেছে। আমাদেরকে দেখে রাখতে হবে, পাহারা দিয়ে রাখতে হবে, যাতে করে একটা সুন্দর নির্বাচনের পরিবেশ তৈরি হয় এবং জনগণের যে দীর্ঘদিনের পনেরো বছরের মনের আকাঙ্ক্ষা, একটা ভোট আমরা যুবকরা দিতে পারি নাই, এখনও দিতে পারছি না, সামনে দুই তিন বছর দিতে পারবো কিনা সেই গ্যারান্টিও নাই, কোনো গ্যারান্টি নাই। আমরা চাই সকল কাজ সংস্কারের কাজ শেষ হোক, সংবিধান পচে গেছে, এটা বাদ দিয়া নতুন করে বানাইতে হবে, নতুন করে রাষ্ট্রপতি এই পচা মালরেও বিদায় করতে হবে, এই মালরে বিদায় করতে হবে, গোয়েন্দা সংস্থার প্রধান তাকেও বিদায় করতে হবে। এগুলো পাক সাফ করতে যে কদিন সময় লাগে, ডক্টর ইউনূস স্যার নেক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তারা নেক, নিয়ে একটা সুন্দর নির্বাচন হোক, জনগণের ক্ষমতায় আসবে, যেই ক্ষমতায় আসবে সুন্দর হবে এবং তত্ত্বাবধায়ক সরকার আমরা আবার ফিরে চাই। এইটা হলো জনগণের কাছে জবাবদিহি করার একটা সিঁড়ি। হাসিনা এই সিঁড়ি দিয়ে ক্ষমতায় এসে এই সিঁড়ি ভেঙে ফেলেছে, যেন আর কেউ ক্ষমতায় আসতে পারে। মানুষ তার মেয়ের অপকর্মের কারণে shaikh mujibur rahaman এর এরকমভাবে মূর্তিগুলো ভেঙেছে এবং জাতির পিতা এই শব্দটি অমীমাংসিত শব্দ, যেই অমীমাংসিত শব্দে সংসদে শেখ হাসিনার সংখ্যাগরিষ্ঠতা ছিল এবং সেই সংখ্যাগরিষ্ঠতা নিয়ে তারা হলো পাশ করে ফেলছে shaikh mujibur rahaman জাতির পিতা। জাতির পিতা এই শব্দটি সকল রাজনৈতিক দলের ম্যান্ডেট না। জাতির পিতা বানানোর জন্য গণশুনানি বা গণভোট হয়নি, তাই একজন জাতির পিতা হবে কিনা জনমত নেওয়া হয় নাই। শুধুমাত্র আওয়ামী লীগের একদলীয় সিদ্ধান্ত ছিল জাতির পিতা। আপনি যে বঙ্গবন্ধু বলছেন, এইটাও আমি বলছি, এই শব্দগুলো বলতাম, আমাদের ভাইদেরকে যেভাবে মেরেছে এই বলার আর মান থাকে না। বাংলাদেশে কোনো ব্যক্তিকে এভাবে আর পূজা করা না হোক, যে একজন ব্যক্তিকে পূজা করতে করতে এরকম একটা অবস্থা। আমাদের স্পষ্ট কথা, বেশ কিছু রাজনৈতিক ক্ষেত্রে সমঝোতা ছিল, এক ব্যক্তি দুইবার রাষ্ট্র প্রধানমন্ত্রী হতে পারবে না। এই জায়গাটাতে পূর্বে যারা যারা ছিল দরকার হলে তারা আরও দুইবার সুযোগ পাবে, কিন্তু দুইবারের পরে আর পাবে না। এটা এটা কনফার্ম আমরা করতে চাই। এটা যদি হয় তাহলে একজন ব্যক্তিকে যে পূজা করার টেন্ডেন্সি, এটা থেকে আমরা বাঁচবো। ধরেন BNP তিনবার ক্ষমতা থাকুক, বাট একজন ব্যক্তি দুইবার প্রধানমন্ত্রী না হোক, এইটা। বা awamileage থাকুক, awamileage একটা রাজনৈতিক দল তো বিলুপ্ত হয়ে যাবে না, আমরা যতই বলি ঘুরে ফিরে এটা আবার আসবে, কিন্তু শেখ হাসিনারও বিচার হতে হবে। shaikh hasina এখানে যে হত্যা করেছে, হত্যার বিচার হবে, দরকার হলে ওর নাতিপুতিকে আবার একসময় প্রধানমন্ত্রী হবে হোক, কিন্তু শেখ হাসিনার বিচার আমরা নিশ্চিত করবো ইনশাল্লাহ।
বঙ্গবীর কাদের সিদ্দিকী, ওনাকে আমি মন থেকে খুব ভালো জানতাম, কিন্তু উনি এক একবার এক এক দিকে ঘুরে, এক একবার এক এক পথে যায়, এক একবার এক এক দলে যায়। উনি সিদ্ধান্তহীনতা ভুগতেছে। আমি মনে করি উনি মানসিক ভারসাম্যহীন, ওনার ওনার মেন্টালিটি চিকিৎসা করার দরকার। তারপরে আপনারা দেখছেন ওনাকে বঙ্গভবনে নেওয়া হয়েছে, তবে যারা দাওয়াত দিছে এই কাজটা মোটেও ঠিক করে নাই। কারণ বঙ্গবীর কাদের সিদ্দিকী শুধু নামেই আছে, কাজে কিছু নাই। উনিও স্বৈরাচারের দোষর ছিলেন। তারপর দেখছেন মাহিবী চৌধুরীকে যেভাবে অপমান করে বের করা হয়েছে, মাহিবী চৌধুরী তো যদি ন্যূনতম লজ্জা থাকতো তাহলে ওই বঙ্গভবনে যাইতো না, পোলাপানের কাছে ঝাড়ু পিঠেও খাইতো না। এই হলো পরিস্থিতি আর কি।
বলছেন যে আওয়ামী সরকারে যারা দোসর ছিল সবাইকে আপনারা এক এক করে আইনের আওতায় আনবেন, সেই হিসাবে আপনারা একটা প্রশ্ন তুলেছেন যে সোহেল তাজ নতুন করে আওয়ামী লীগের দায়িত্ব নিবে কিনা, বা তিনি হচ্ছে আওয়ামী লীগের সুরেই কথা বলে, তাকেও কি আপনারা হচ্ছে বিতাড়িত করতে চান কিনা?
হ্যাঁ, আমরা কাউকে বিতাড়িত করতে চাই না। আমরা বৈষম্য বিরোধী আন্দোলন করেছি। বাংলার মাটিতে কোনো বৈষম্য থাকবে না। একই টেবিলে Chhatra League, awamileague, Jubo League, BNP, Jamat, Hefazat সবাই একই টেবিলে বসে চা খাবে, নাস্তা করবে। আমরা এমন রাজনীতি চাই। যদি আওয়ামী লীগ আবার রাজনীতি করতে চায়, অবশ্যই আওয়ামী লীগকে রাজনীতির সুযোগ করে আমরা সর্বোচ্চ নিরাপত্তা দিব।
অবশ্যই।
কিন্তু আওয়ামী লীগের মধ্যে যারা খুনি, যেমন shaikh hasina খুনি, কাউয়া কাদের দুর্নীতিবাজ, আরও বিভিন্ন যারা, তাদের বিরুদ্ধে আমরা অবশ্যই আইনানুগ ব্যবস্থা নেব। শুধু যারা পেশ ভালো, কোনো দুর্নীতির সাথে জড়িত নাই, তাদেরকে আমরা রাজনীতি করার সর্বোচ্চ স্বাধীনতা দেব, সর্বোচ্চ স্বাধীনতা এবং সর্বোচ্চ নিরাপত্তা দিয়ে দেব তাদের রাজনীতি করার জন্য।
আপনা আপনারা জি
গতকালকে রয়টার্সে জয় সাক্ষাৎকারে বলেছেন যে তার মা রিজাইন করে নাই এবং তিনি দেশের অবস্থা ভালো হলে আবার দেশে আসবে, এই বিষয়ে কি বলবেন জয়ের এই প্রশ্নে?
আপনারা ইতিমধ্যে জানেন shaikh hasina সকালে কইলে বিকালে ভুলা যায়, বিকালে কইলে সকালে ভুলা যায়।
হচ্ছে একটা দাঙ্গা লাগানোর চেষ্টা।
উনি আসলে দিন শেষে একজন মিথ্যাবাদী, ওনার ছেলেও এখন মিথ্যাবাদী। পলকে বেশ কয়েকবার shaikh hasina বেশ কয়েকবার বলছে যে আমি রাজাকার বলি নাই, অথচ উনি উনি আমাদের ছাত্র ভাইদেরকে রাজাকার বলছে, মেধাবীরা রাজাকার বলছে, তারপর উনি অস্বীকার গেছে। তাহলে shaikh hasina রাষ্ট্রপতির কাছে পদত্যাগ করে পালায়া চলে গেছে, এটা স্পষ্ট। এখন রাষ্ট্রপতি যদি ওই ডকুমেন্টস আমাদেরকে না দেয়, রাষ্ট্রপতিকে তো নিয়োগ দিয়েছিল অবৈধ স্বৈরাচার shaikh hasina, রাষ্ট্রপতি শেখ হাসিনার লোক, বিচারপতি শেখ হাসিনার লোক, সারা বাংলাদেশে আপনি প্রত্যেকটা সেক্টরে প্রত্যেকটা সেক্টরে শেখ হাসিনার দালাল দিয়া ভরে রাখছে। তো আমরা খুব শীঘ্রই এদেরকে উৎখাত করব এবং বিচারপতি পুরা প্যানেল যদি পদত্যাগ না করে অতি অবিলম্বে, তা না হলে shaikh hasina তো পালানোর সুযোগ পাইছে, বিচারপতি পালানোর সুযোগ পাবে না।
বিচারপতি অলরেডি পদত্যাগ করছে, প্রধান বিচারপতি অলরেডি পদত্যাগ করছে।
উনি ছাত্র জনতার হাতেই উনি সাইজ হয়ে যাইব।